গৌরী রুদ্রকে আর সবার সামনে বলে যে হ্যাঁ, আমি এই হাতেই এই প্রতিযোগিতাটা লড়বো। তখন পিয়া বলে যে থাক, আজকের পরীক্ষাটা না হয় বাতিল হয়ে যাক, এইভাবে তো আর তুই সবজিটা কাটতে পারবি না। তখন রুদ্র বলে হ্যাঁ গৌরী, তুমি ওপরে চলো, তোমাকে ওষুধটা লাগিয়ে দিচ্ছি। এদিকে রুষা পিয়াকে বলে তুই না করছিস কেন, ওর হাত কেটে গেছে, তোরই তো ভালো, তোরই তো সবজিটা কাটতে আরো সহজ হবে, ওই হাত নিয়ে গৌরী তো ভালোভাবে কাটতেই পারবে না, তাতে তো তোরই সুবিধা হবে, তাই না? এরপর পিয়া বলে এটা তো ঠিকই। তখন পিয়া গৌরীকে বলে কি রে গৌরী, তাহলে তুই পরীক্ষাটা দিবি তো? গৌরী বলে হ্যাঁ, আমি এই হাত নিয়েই পরীক্ষাটা দেবো। তখন রুদ্র গৌরীকে বলে কি তুমি হ্যাঁ হ্যাঁ করছো, দেখছো তো তোমার কতটা হাত কেটে গেছে। পিয়া রুদ্রকে বলে কি রে রুদ্র, আজকে যদি আমার হাতটা কেটে যেত তাহলে তুই তাহলে কি তুই এরকমই আমাকে সিম্প্যাথি দেখাতিস? আজকে তোর বউয়ের হাতটা কেটে গেছে বলে তুই পরীক্ষাটা বাতিল করছিস। তখন রুদ্র বলে আমি এরকম নই, আর হ্যাঁ আমি এরকম কারোর সাথে চিটিং করি না, আর তোর যদি হাতটা কেটে যেত তাহলে আজ আমি পরীক্ষাটা বাতিল করে দিতাম। তখন ঠাম্মি বলে ঠিকই তো, কারো যদি পরীক্ষায় হাত পা কেটে তাহলে তো এটার জন্য পরীক্ষাটা থামানো যায় না, তাই না? আর ধিয়ের কথায় যুক্তি আছে, কেউ যদি পরীক্ষাটা না দিতে পারে তাহলে তো ওই জয় হবে। তখন রুদ্র বলে ঠাম্মি তুমি এটা কি বলছো, তুমি দেখতে পাচ্ছ গৌরীর হাতটা কতটা কেটে গেছে, আর ও এই হাত নিয়ে কি করে পরীক্ষাটা দেবে? ঠাম্মি বলে দেখ, আমি তো আর এই নিয়মগুলো বানাইনি, তুই তো এই নিয়মগুলো বানিয়েছিস, আমি তো আর নতুন করে কিছু করছি না। প্রভাকর বলে আমি যখন শঙ্কর ঘোষের কাছে রান্না শিখতে গিয়েছিলাম তখন আমি ঐশানী ঘোষকে দেখেছি, ধিয়ের মাকে দেখেছি, আমি ওর মায়ের এতটা জেদ, এতটা প্রবল শ্রদ্ধা, সত্যের জয়ের ওপর ওর বিশ্বাস ছিল যে সবসময় সত্যেরই জয় হয়, সে কখনো বিপদ থেকে পিছু পা হয়নি। তখন গৌরী বলে আমিও এই পরীক্ষা থেকে পিছু পা হবো না, আজকেও সত্যের জয় হবে। রুদ্র বলে তুমি এটা কি বলছো? গৌরী বলে তুমি শুনলে না ভজহরি জেঠু কি বললো? তখন প্রভাকর মনে মনে বলে ধীমা তুই অজান্তেই আমাকে জেঠু বলেছিস, আর আমি যে তোর সত্যিকারের জেঠু। গৌরী বলে আমি তো আমার মাকে চিনি না, আর আমি ছোট থেকে এটাই মেনে এসেছি যে সত্যেরই সবসময় জয় হয়। আমি যদি ঠিক হয়ে থাকি তাহলে আজকের এই পরীক্ষা আমি আজই করব, পিয়া যদি ঠিক হয়ে থাকে তাহলে এই পরীক্ষাটা পিয়া জিতবে। তখন পিয়া এইসব শুনে মনে মনে বলে গৌরী এরকম কেন বলছে, কেউ কি দেখে ফেলেছে নাকি? আর যদি দেখেও ফেলে তাহলে ও কি করে প্রমাণ করবে যে আমি ওর হাতটা কেটে দিয়েছি? তখন পিয়া গৌরীকে বলে হ্যাঁ রে গৌরী, তুই এসব কি বলছিস? আমি কি কোনো মিথ্যে কথা বলেছি যে এই সততার জয় হবে? তুই এসব কি বলছিস? দেখ গৌরী, তোর হাত কেটে গেছে বলে কিন্তু আমি আগে বলেছি যে আজকের পরীক্ষাটা দিতে হবে না, তুই নিজেই বলেছিস যে এই হাত নিয়ে তুই পরীক্ষা দিবি। তখন গৌরী বলে হ্যাঁ আমি এইভাবেই পরীক্ষা দেবো। তখন রুদ্র বলে কিন্তু তোমার হাত থেকে তো এখনো রক্ত ঝরছে, তুমি কি করে পরীক্ষাটা দেবে শুনি? তখন গৌরী বলে রক্ত বন্ধ করার জন্য আমার কাছে উপায় আছে। এরপর গৌরী রান্নাঘরে গিয়ে সে আঘাত লাগানো জায়গায় চিনি লাগিয়ে দেয়। এটা দেখে মহেশ্বরী দেবীর কথা মনে পড়ে যায় ঠাম্মির, এবং ঠাম্মি গৌরীকে বলে আচ্ছা তুমি কি করে জানলে যে কাটা জায়গায় চিনি লাগিয়ে দিলে রক্তটা বন্ধ হয়ে যায়? তখন গৌরী বলে আমি জানি না, কিন্তু হ্যাঁ ছোটবেলা থেকে আমি এটাই শিখে এসেছি, আর আমাকে কেউ শেখায়নি। প্রিয়া মনে মনে বলে এই গৌরী যা করে যাচ্ছে সবকিছুতে শঙ্কর আর ঐশানী ছাপ পাচ্ছে, আর এই বুড়িটাই বা বেশি বকবক করছে কেন?
ভজহরি ঠাম্মির কানের কাছে আবার চোঙ্গা বাজাতে থাকে। তখন ঠাম্মি ভজহরিকে আবার বকাবকি শুরু করে দেয়, তুমি আমার কানের সামনে এভাবে চোঙ্গা ফুকাতে আসবে না। এরপর গৌরী আর পিয়া সবজি কাটতে শুরু করে দেয়। কিন্তু পিয়ার বেগুন কাটা দেখে ঠাম্মি বলে, কি রে ধি, তুই কেমন ভাবে সবজিটা কাটছিস? বেগুন ভাজার জন্য কেউ এমন ভাবে বেগুন কাটে নাকি? তখন রুদ্র বলে, আজকে আমাদের ধি নতুন ভাবে বেগুন ভাজা খাওয়াবে, ও নতুন করে আবিষ্কার করেছে। পিয়া রুদ্রকে বলে, তুই কি বুঝিস রে বেগুন ভাজার, ভাজা হলেই তো হয়। এইসব শুনে ঠাম্মি মনে মনে বলে, শঙ্কর ঘোষের মেয়ে হয়ে ধি এর এরকম রান্নার প্রতি অভক্তি। এদিকে দেখো গৌরী কেমন গুছিয়ে সবজিগুলো কাটছে, একদম শঙ্করের মতো। আর পিয়ার সবজিগুলো দেখে বলে, মাগো সবজিগুলোর কি ছিঁড়ি, ও তো সবজিগুলো ধুলোও না, না ধুয়ে সবজিগুলো কাটছে, আলুগুলো যে ছোলাতে হয়, আচ্ছা সেটাও কি ও জানে না? ঠাম্মি পিয়াকে বলে, কি রে ধি, তুই এই কাঁকরোলগুলো কাটবি না? পিয়া বলে, কোনটা ঠাম্মি? ঠাম্মি মনে মনে বলে, এটাও চেনে না। ঠাম্মি তখন পিয়াকে ইশারা করে দেখিয়ে দেয়। রুদ্র এটা দেখে মনে মনে বলে, তুমি পিয়াকে ইশারা করে দেখিয়ে দিচ্ছ ঠাম্মি? তখন রুদ্র ঠাম্মিকে বলে, ঠাম্মি তুমি তো অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে আছো, তুমি গিয়ে বসো এখন। ঠাম্মি বলে, এগারোটা বাজতে আর মাত্র দশ মিনিট আছে, আমি দশ মিনিট পরে এসে দেখবো যে কার সবজিটা কাটা হয়ে গেছে। এদিকে গৌরীর সবজিটা কাটতে খুব কষ্ট হচ্ছে। তখন রুদ্র গৌরীর দিকে তাকিয়ে মনে মনে বলে, আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে, তুমি তোমার মায়ের মতোই হয়েছো। এরপর রুদ্রর মা বলে, হ্যাঁ রে গৌরী, তুই এরকম সবজি কাটা কোথায় শিখেছিস? এরকম সবজি কাটতে তো আমরাও পারি না এত সুন্দর করে। এদিকে পিয়া এগারোটার আগে যাতা করে সবজিগুলো কেটে নিয়েছে। এরপর পিয়া ঠাম্মিকে ডেকে আনে। ঠাম্মি মনে মনে বলে, মাগো কি জঘন্য হয়েছে। এদিকে গৌরী সবজিগুলো খুব সুন্দর করে ধুয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এরপর দেখা যায় রুদ্র গৌরীর হাতে মলম লাগিয়ে দিচ্ছে। রুষা বলে, ঠাম্মি তোমার খাবারের টাইম তো হয়ে যাচ্ছে, আর এদিকে দেখো রোম্যান্সই শেষ হচ্ছে না। তখন পিয়া বলে, ঠাম্মি একটার মধ্যে আমি তোমার জন্য রান্না করে আনছি, সবজি কাটা যাই হোক না কেন রান্না যদি ঠিক না হয় তাহলে সব পরীক্ষায় এমনি বাতিল হয়ে যাবে। এরপর রুদ্র বলে, তুই এই পরীক্ষাটাও জিতিস নিধি, তুই এই পরীক্ষাটাও হেরে গেছিস, আর তুই বল কি আলুর খোসা না ছাড়িয়ে আলু কাটে? তখন পিয়া বলে, দেখ রান্না যদি ঠিক করে না হয় তাহলে কিসের উনুন বানানো, কিসের সবজি কাটা বা কিসেরই বাজার করা, তাই তুই কোনো চিন্তা করিস না। এরপর ঠাম্মি বলে, আমি কিন্তু একটার মধ্যেই খেতে চলে আসবো। এরপর পিয়া যখন রান্না করতে যায় তখন তার মাথায় শয়তানি বুদ্ধি আসে। সে গৌরীর উনুনে আর জ্বালানিতে কেরোসিন তেল ঢেলে দেয়। এরপর পিয়া গৌরীকে যখন উনুনে কাঠগুলোতে কেরোসিন দিতে দেখে সে মনে মনে বলে, গৌরী তুই দে, আরো দে, আমিও দিয়েছি, এবার তুইও দে। আর যখনই গৌরী আগুনটা উনুনে ছোঁয়ালো আর তখনই উনুনটা দাও দাও করে জ্বলে উঠলো, আর সেটা দেখে গৌরী চিৎকার করে ওঠে।